আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই হচ্ছে আমার T V S X L hundred comfort. তো এটার সাইলেন্সার পাইপটা লিক হয়ে গিয়েছে, যার কারণে এটার সাউন্ডটা খুবই খারাপ হয়ে গিয়েছে। তো এর আগেও আমি একটা টিভিএস এক্সেলের এই সাইলেন্সার পাইপ ঠিক করেছিলাম। তো সেটা কিভাবে ঠিক করেছিলাম সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এই সাইলেন্সার পাইপটা অনেক নর্মাল একটা সাইলেন্সার পাইপ, যার কারণে এটা লিক হয়ে যায়। তো লিকটা মূলত এই দিক দিয়ে হয়, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। এই দেখতে পাচ্ছেন নিচে কাদা মাটি লেগে এটা মূলত এটা নষ্ট হয়ে যায় এবং সাউন্ডটা তখন খুবই খারাপ হয়ে যায়। তো এটা এখন যাব গ্যারেজে, গ্যারেজে যেয়ে এটার কাজটাই করাবো। তো চলুন যাওয়া যাক।
চলে আসলাম বাইকের গ্যারেজে। তো এখন সাইলেন্সার পাইপটা খুলতে হবে, কারণ হচ্ছে সাইলেন্সার পাইপ জ্বালাই করতে সময় অবশ্যই সাইলেন্সার পাইপটা খুলে নিতে হবে। খুলে নিলে কাজটা খুব সুন্দর ফিনিশিং হবে। এই যে দেখতে পাচ্ছেন সাইলেন্সার পাইপটা, তো এটাই মূলত লিক হয়ে গিয়েছে। এই জায়গা দিয়ে আপনারা জানেন নিচের সাইড দিয়ে বৃষ্টির পানি, প্যাক, কাদা এগুলি লেগে থাকে এবং এই সাইলেন্সার পাইপটাও খুবই নর্মাল, যার কারণে এরকম হয়ে থাকে। তো কিভাবে কাজটা সমাধান করছি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে কাজটি কমপ্লিট হয়েছে। চাচাকে যেভাবে বলেছি সেভাবেই সে জ্বালাই করে দিয়েছে এবং আমি বাসায়ও এসে পড়েছি। এখন খুবই সুন্দর স্মুথ সাউন্ড সাইলেন্সার পাইপের। তো এইভাবে আপনারা সাইলেন্সার পাইপ লিক হয়ে গেলে কাজ করিয়ে নিলে আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে চালাতে পারবেন এবং পুরো সাইলেন্সার পাইপটা কিনতে হবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।